লোভ যার আছে সে জীবনে খুশি হবে না, যত পায় তত চায়, তাহলে ওকে সবসময় দরিদ্র না।
লোভ যার আছে খুশি হবে, যত পায় তত চায়। সবসময়
চারটি উপদেশ আল্লাহ নবী দিয়ে গেছেন, জীবন পরিবর্তনকারী উপদেশ।
উপদেশ দিয়ে গেছেন, উপদেশ এর মাধ্যমে
এর মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। শুধু এই চারটি কথা যদি মেনে চলে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকের বাংলাদেশের এই অবস্থাগুলো আমাদের
বাংলাদেশের আমাদের
মনে রেখে একটা হাদিস শোনেন, দেখেন যেখানে
মনে রেখে শোনেন, যেখানে
আল্লাহ রসুল কি বলে যাচ্ছেন। عن سعد بن أبي وقاص رضي الله عنه أنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم عليك بالإياس مما في أيدي الناس
ইয়াস الناس
وإياك والطمع فإنه الفقر الحاضر وصل صلاتك وأنت مودع
والطمع فإنه حاضر صلاتك وعبده
وإياك وما تعتذر منه رواه الحاكم بإسناد صحيح।
منه.
মজলুমের মানুষের হাতে যা আছে তা থেকে তুমি নিরাশ হও।
যা আছে নিরাশ
একবার তুমি একজনকে দিয়েছো কিছু, ও হাতে ফিরে পাবে এ আশা করো না।
দিয়েছো কিছু ফিরে পাবে আশা করি,
মানুষের হাতে যা চলে গেছে ফিরে আসবে এ আশা করো না।
চলে গেছে আশা করি আলহামদুলিল্লাহ গেছে।
দিলে আলহামদুলিল্লাহ, না দিলে বুঝতে হবে গেছে। এটা যারা ঋণ দিয়ে ভুক্তভোগী তারাই বুঝতে পারেন ভালো করে।
ঋণ দিয়ে ভুক্তভোগী
দুই, লোভ থেকে বিরত হও, কারণ এটা হলো নগদ
দুই, বিরত হও, এটা হলো নগদ
দরিদ্রতা। লোভ যার আছে সে জীবনে খুশি হবে না, যত পায় তত চায়, তাহলে ওকে সবসময় দরিদ্র না।
লোভ যার আছে খুশি হবে, যত পায় তত চায়। সবসময় দরিদ্র
যে লোভী নয় সে সবসময় সুখী, আর যে লোভী সবসময় অসুখী, তার জীবনে কোনো শান্তি নেই।
লোভী নয়, সবসময় সুখী, লোভী অসুখী, কোনো শান্তি নেই,
এত পেয়েও সে মনে করে কিছুই পায়নি।
কিছুই নেই।
তিন নম্বর, সালাত আদায় করে আমরা
তিন নম্বর, আমরা
ঝটপট দ্রুত করে পালাই চলে যাই।
দ্রুত পালাই চলে যাই,
মসজিদ থেকে বেরোবার সময় ইমাম সালাম ফিরলে পরপরই কোনো দোয়া দরুদ নাই, মার দৌড়ি।
সালাম ফিরলে মার দৌড়, তার মানে কি দুনিয়া
তার মানে কি? দুনিয়া। এটা তো আর তো কোনো কারণ নেই।
কোনো কারণ নেই,
আল্লাহর সব খবর দেয় করো না, সালাত আদায় করো এমনভাবে যেন তুমি মুওয়াদ্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছ, এরপরে তোমার ভাগ্যে সালাত হবে না,
করো না, এমনভাবে যেন তুমি হয়ে যাচ্ছ, হবে না।
এই নিয়ত রেখে সালাত আদায় করো।
চার, এমন কাজ করো না যা করলে তোমাকে ওজর পেশ করতে হয়, যা কাজটা করা ভালো হলো না, দেখেন ভাই করে ফেলেছি, কিছু মনে করবেন না, অপরে বলি না, এমন কাজ করবেন না যে কাজ করলে ওজর পেশ করতে হয়।
কাজ করো না, তোমাকে পেশ করতে হবে। ভালো করবেন বলি না, কাজ করবেন না, পেশ করতে হয়।
এই চারটি উপদেশ আল্লাহ নবী দিয়ে গেছেন, জীবন পরিবর্তনকারী উপদেশ।
উপদেশ দিয়ে গেছেন, উপদেশ এর মাধ্যমে
এর মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়।
হয়ে যায়।
শুধু এই চারটি কথা যদি মেনে চলে। মনে করে দিচ্ছি, প্রথম, মানুষের হাতে যেটা রয়েছে তা থেকে আপনি নিরাশ হয়ে যান।
মনে করে দিচ্ছি, প্রথম যেটা রয়েছে নিরাশ হয়ে যান,
যদি আপনি ওই আশায় আশায় থাকেন, আপনি সারা জীবন ওই চিন্তা বা জীবনটা শেষ হয়ে যাবে।
সে থাকে ওই শেষ হয়ে যাবে, পেলাম কি হলো, কেমন
দিলাম পেলাম না, কি হলো, কি হলো, কেমন হলো, কেমন হলো, ওই লোকটার সময় তো শত্রুতা তো আসবে।
আসবে
এরপরও নিজের মনের মধ্যে অশান্তি সবসময় আপনাকে ভোগ করতে হবে।
করতে হবে,
দিয়েছেন, ধরে নেন ওটা পাবো না, তাহলে আপনি শান্তি পাবেন না।
দিয়েছেন পাবো না, শান্তি পাবেন
আর না পাওয়ার বেদনা নিয়ে যে আপনি অবস্থান করেন তাহলে ঘুমও হবে না।
না, ঘুম হবে।
দুই নম্বর, লোভ থেকে বিরত হন, কারণ লোভ এমন একটা খারাপ জিনিস, আল ফাকরুল হাজির, এখন নগদ দরিদ্রতা, লোভ আছে তার শান্তি নেই।
দুই নম্বর, বিরত, খারাপ জিনিস নগদ শান্তি নেই।
কোটি টাকা মানুষ এই যারা পাচার করেছে, দেখছেন পত্রিকা দেখছেন না, কোটি কোটি ডলার, আর টাকা তো হাজার হাজার না, লাখ লাখ কোটি টাকা পাচার করেছে।
কোটি ডলার, লাখ লাখ কোটি
এত লোভ কেন হয়? কি খাবে এত?
কি খাবে?
এমনি তো খেতে পারে না, বড় লোকরা খায়, ও তো গ্যাসের রোগী।
খায় গ্যাসের রোগী,
বড় লোকরা চাইতে আমাদের বাড়ির কাজের মেয়েরা তো দ্বিগুণ খায়।
চাইতে আমাদের দ্বিগুণ খায়।
ওরে বললাম সুখী,
বললাম সুখী
হেসে গেলে জীবনটা যায় যতদিন, খেয়ে দিয়ে গেলে হয়ে গেছে।
যায় যত
আর যত বড় লোক খালি বাজার করে দেখা গেলে কী কী আনলো, খাওয়ার সময় ওটা দেবে না, আমার গ্যাসের সমস্যা, আগে একটা ট্যাবলেট খেয়ে নেয়, তারপর যে খাওয়া শুরু করে।
বড় কি আনলো, গ্যাসের সমস্যা, ট্যাবলেট খেয়ে নেয়,
যত বড় লোক এসব না খাওয়া পাটি, অথচ ওরা লোভে বেশি, আরও চাই আরও চাই।
না খাওয়া পাটি লোভে বেশি
আল্লাহ মোত্তাকাজুর হাত্তা জুরতুল মাকাবির, কবর যাওয়া পর্যন্ত খালি চাইতে থাকবে।
চাইতে থাকবে।
সালাত আদায় করবেন এমনভাবে যেটা আমার জীবনের শেষ সালাত, এরপরে আমার ভাগ্য সালাত নাও হতে পারে।
শেষ সালাম নাও হতে পারে, বলা যাচ্ছে না, নিঃশ্বাস সময় লাগে, সময় চলে যাবে।
অনেক সালাত অবস্থা মারা যাচ্ছে না, নিঃশ্বাস যেতে তো সময় লাগে না, যে কোনো সময় চলে যাবে। তা আপনাকে সালাত আদায় করতে বলাচ্ছেন আল্লাহ রাসূল বলছেন এমনভাবে সালাত আদায় করো কান্নাকা মুওয়াদ্দিউ, তুমি যেন দুনিয়াতে বিদায় হয়ে যাচ্ছ।
রসুল বলছেন আদায় করো,
আর তিন নম্বর, এমন কাজ করো না আর এমন কথা বলো না যে বলে পরে বলতে ভুল হয়ে গেছে, ওজোর খাই করতে হয়, ওজোর খাই করা একটা লজ্জার ব্যাপার না।
তিন নম্বর বলো না, বলতে ভুল হয়ে গেছে, করতে হয়, ব্যাপার না।
তার চেয়ে সাবধান হন, আপনি সঠিক কথাটাই বলেন, যা বললে আর দুঃখ করতে হয় না, ক্ষমা চাইতে হয় না।
সাবধান হন, কথাটাই বলেন, করতে হয় না, ক্ষমা চাইতে হয়।
এই চারটি উপদেশ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক মুসলমানের জন্য খুবই জরুরি।
উপদেশ গুরুত্বপূর্ণ, মুসলমানের জন্য জরুরি।
আল্লাহ পাক আমাদেরকে কোরআনের ওই আয়াতগুলির আলোকে বর্তমান যে দাবানলের চলছে আমেরিকাতে, ওটার সঙ্গে আমাদের উপদেশ হাসিল করার তৌফিক দান করুন।
আমাদেরকে আলোকে দাবানলের আমেরিকাতে।